আমি তোমার সাথে সংসার করতে পারবো না। বিয়ের তৃতীয় দিনে এমন একটি কথা শুনে হতভম্ব তে। নোনা জলগুলো গড়গড় করে গড়িয়ে পড়তে লাগলো তের চোখ মুখ বেয়ে। কাঁপা কাঁপা গলায় বলল, এসব কি বলছেন? জংকুক নির্বিকারভাবে বলল, কানে নিশ্চয়ই কম শুনতে পাও না? তে কিছুটা এগিয়ে গিয়ে এসে জংকুকের মুখোমুখি দাঁড়িয়ে বলল, সংসার যখন করবেনই না, বিয়ের আগে তাহলে কেন এত রং তামাশা করলেন বলুন? লাস্ট কথাটা কিছুটা চিৎকার করে বলল তে। জংকুক এবারও নির্বিকার। এমন একটি কথা বলার পর তার মুখে অনুতাপের লেশ মাত্র নেই। তে আবার বলল, কি হলো, জবাব দিচ্ছেন না কেন? বিয়ের তিন দিনের দিন এমন কি হলো যে আপনি আমার সাথে সংসার করতে চান না? জংকুক তের বাহু ধরে খাটে বসালো। তার সামনে হাঁটু গেড়ে বসে বিনয়ের সাথে বলল, কাম ডাউন তে, আমি তোমাকে ছাড়তে চাই না, আমিও চাই তুমিও থাকো আমার পাশে, কিন্তু কিছু শর্ত আছে তাতে। তে এবার অবাক হয়ে গেল, ভুরু কুঁচকে বলল, কিসের শর্ত? জংকুক গম্ভীর সুরে বলল, আমার প্রেমিকাকে এখানেই থাকতে দিতে হবে, আমাদের ভালোবাসার মাঝে বাধা হতে পারবে না। আর এর বিপরীতে আমার প্রেমিকার ধন সম্পদ তোমার নামে করে দিবে, এমনকি সারা জীবন পায়ের উপর পা তুলে খাবে। জংকুকের এসব কথায় মাথার উপর বাজ পড়ল তের। সে জংকুককে ধাক্কা দিয়ে উঠে দাঁড়ালো। জংকুক ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাওয়ায় রেগে গেল। তে সেদিকে পাত্তা না দিয়ে চেঁচিয়ে বলে উঠল, আমি এসব কিছুই চাই না, আমি শুধু আমার স্বামীকে চাই, তার সাথে সুখে সংসার করতে চাই। জংকুক তের দু হাত চেপে বলে উঠল, তা তো হচ্ছে না সোনা, তোমাকে তালাক দিয়ে আমি তাকে বিয়ে করে নেব, এটাই আমার শেষ কথা। তেকে হালকা ধাক্কা দিয়ে হনহন করে বের হয়ে গেল জংকুক। তে দিশাহারা হয়ে গেল। সে দৌড়ে শাশুড়ির কাছে আসলো, যে এখন পানি চুন লাগিয়ে মুখে পড়ছেন। কিছুক্ষণ আগে জংকুক আর তের সব কথাই কানে গেছে তার, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তে শাশুড়ির পায়ের কাছে বসে পড়ে সিক্ত চোখে বলতে লাগলো, মা কিছু বলেন, উনি এসব কি বলছেন? তে শাশুড়ির নাম জিন। জিন বললেন, আমি কিছুই জানি না, তোমাগো সংসার তোমরা বুঝো। জিন এবার তেকে পাশ কাটিয়ে ছেলের কাছে এলেন। জংকুক তখন ডাইনিং টেবিলে বসে পানি খাচ্ছিল। তিনি বললেন, বাবা আমারে গাড়ির ভাড়া দাও, আমি চইলা যাই বাড়ি থেকে, তোমরা যা ভালো বুঝো তাই করিও। জংকুক তার পকেট থেকে টাকা বের করে দিল, বলল, সাবধানে যাইন আম্মা।
আচ্ছা বাবা। টাকা নিয়ে জিন চলে গেল। এসব দেখে তে যেন অবাক, এ কেমন বিচার করলো তার শাশুড়ি। জংকুকও সেই মুহূর্তে বের হয়ে যায়। তে আর তাকে আটকায় না, কিভাবে আটকাবে? সে অধিকার কি তার আছে? তে না সেদিন বিয়ে আটকাতে পেরেছিল আর না জংকুককে। এটাই কি ছিল তার নিয়তি? এসব ভাবতেই মনে পড়লো সেই দিনটির কথা, যেদিন তার লাইফে আগমন ঘটে জংকুক নামের ব্যক্তিটির। মিডল ক্লাস ফ্যামিলিতে জন্ম তের, দুই বোন ও দুই ভাই তারা। ছোট থেকে সুখ দুঃখে পার হচ্ছিল তাদের জীবন। একদিন মাঠে খেলতে গিয়ে জানতে পারে তার বান্ধবীর কাছে এলাকায় নাকি নতুন গুন্ডা থাকতে এসেছে। সবাই যেন আতঙ্কে থাকে সব সময়। একদিন সেই লোককে তার বড় ভাই তার বাসায় নিয়ে এলো। তে আড়াল থেকে দেখছিল তাকে। গোলাপি ফর্সা গায়ের রং, মাথায় কোকড়ানো চুল, দেখতে ঠিক কোরিয়ান হিরোদের মতো অনেকটা। তাকে দেখে মোটেও যেন ক্যাডার বা গুন্ডা মনে হচ্ছিল না, বরং হিরো হিরোই লাগছিল তাকে। এভাবে তেদের বাসায় জংকুকের আনাগোনা শুরু হতে লাগলো ঘন ঘন। তেমনি একদিন বাসায় কেউ ছিল না। তে তখন সবেমাত্র টিফিন খেতে খেতে একটু ডোরেমন কার্টুন দেখছিল। তখনই হুট করে শুনতে পায় জংকুকের কণ্ঠ। জংকুক তার ভাইয়াকে ডাকতে এসেছে। তে খাবার ফেলে তাড়াতাড়ি কার্টুনটা বন্ধ করে দরজার পিছনে লুকিয়ে পড়ে। এদিকে জংকুক অনেক ডাকাডাকি করেও কারো সাড়া শব্দ না পেয়ে দরজা ধাক্কা দিল। দরজায় ধাক্কা দিতেই সাথে সাথে খুলে গেল। সে ধীর পায়ে হেঁটে রুমে এসে তার ভাইয়ার নাম ধরে ডাকতে লাগলো। যখন কোনো শব্দই পেল না তখন সে ফিরে আসতে পা বাড়াতেই দরজার পিছনের পর্দাটা নড়ে উঠল। কিছুটা সন্দেহ হলো জংকুকের। জংকুক সামনে গিয়ে পর্দা সরাতেই একটি উজ্জ্বল শ্যামলা নিষ্পাপ পনেরো ষোলো বছরের মেয়েটিকে দেখতে পেল, যে ভয়ে গুটিসুটি মেরে পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে। ঠিক সেই মুহূর্তে যেন প্রেমে পড়ে গেল জংকুক। সেদিনের পর থেকে শুরু হলো জংকুকের পাগলামি। সে পাগলা হয়ে উঠল তেকে বিয়ে করতে। এদিকে তের বাবা নারাজ, কোনো মতেই পলিটিক্স করা ছেলের কাছে নিজের মেয়েকে বিয়ে দেবে না। তিনি বললেন, আমার মেয়েকে নদীতে ভাসিয়ে দেব, তবুও তোমার ঘরে দিব না। তখন জংকুক তের বাবার পায়ের কাছে বসে পড়ে, অতি বিনয়ের সুরে বলে, খালু আমি সব ছেড়ে দিব, নতুন জীবন শুরু করব তেকে নিয়ে। জংকুকের কথায় যে কারো মন গলে যাওয়ার কথা, কিন্তু তের বাবা কঠিন মানুষ, তার কাছে নিজের মেয়ের জীবন আগে। তিনি কাট কাট গলায় বললেন, কয়লা ধুলেও ময়লা যায় না। সেদিন তের বাবা এই কথাই জংকুকের মাথায় জেদ চাপিয়ে দেয়, সে বিয়ে করবেই তেকে। শুরু হলো জ্বালাতন, তাও শান্তভাবে, যার কোনো সাড়া শব্দ নেই। এদিকে এসব দেখে এলাকার মানুষ মুখে নানা কুকথা ছড়াতে বেশি সময় লাগেনি। তিল থেকে তাল পাকিয়ে তের কিশোরী বয়সে তাকে অপরাধী করে তুলতে বেশি সময় লাগেনি পাড়ার লোকের। সব সহ্য করতে করতে ছোট্ট তে যেন হাঁপিয়ে উঠেছিল। খাওয়া দাওয়া ঘুম সব ছেড়ে অসুস্থ হয়ে পড়ে সে। তের মা সব দেখে আঁচলে মুখ মুছে, কি বলবে কি করবে ভেবে পায় না সে।
একদিন তের ফুপু এসে হাজির তাদের বাড়িতে। হাসি হাসি মুখে ইনিয়ে বিনিয়ে জংকুকের কথা বারবার তুলছেন তিনি। মূলত জংকুক তাকে পাঠিয়েছে, কিন্তু তের মার এক কথা, ওর বাবা যা ভালো বুঝবে তাই হবে। তের ফুপু এবার বলে, কিন্তু আপা, আপনি ভাইজানকে না বোঝালে কিভাবে বুঝবে সে? এমন ছেলে পাবে না তোমরা, আগে পিছে বলার মতো কেউ নেই। দু হাতে তোমাদের তের উপর টাকা ঢালবে, তার উপর তের চাপা রং, এটা দেখেও এত সুন্দর ফুটফুটে ছেলেটাকে বিয়ে করতে চাই, এটা কম কিসের? তের মা চিন্তায় পড়ে গেলেন। তার ননদ আর যাই হোক তার মেয়ের খারাপ চাইবে না, যথেষ্ট ভালোবাসে তাকে। তারপরেও একটি চিন্তা, যদি ছেলে ভালো না হয় তখন এত টাকা দিয়ে কি হবে, মনের শান্তি যদি না থাকে। তিনি বললেন, আচ্ছা দেখি তোমার ভাই কি বলে। সেদিন ঠিক সন্ধ্যায় তের শরীরের গতিবেগ ভালো না দেখে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসে তের মা। ডাক্তার তেকে দেখে বলল, এইটুকু বয়সে এত কি চিন্তা করো আম্মু, এখন হাসবে, পড়বে, খেলবে, নো চিন্তা ফিন্তা। তে তখন মলিন হেসে মাথা নাড়ালো। চিন্তা কি সে করতে চায়, চিন্তা তো নিজেই হাজির হয়ে যায়। ডাক্তার কিছু ওষুধ লিখে দিতে লাগলেন। তখনই হাজির হয় জংকুক। তাকে দেখে তে আর তের মায়ের চোখ কপালে। ডাক্তার তখন স্বাভাবিক মুচকি হেসে বলল, আরে জংকুক যে, কি হাল? জংকুক হেসে বলল, ভালো। ওর কি হয়েছে? ডাক্তার তেকে উদ্দেশ্য করে বলে, চিনো নাকি তুমি তেকে? জংকুক লাজুক হেসে বলল, ও আমার হবু বউ। ডাক্তার অবাক হলেন, এটা এখনো ছোট, বয়স হয়নি ওর। জংকুককে গম্ভীর দেখালো। জংকুক দাম্ভিকতা সুরে বলল, হয়নি, হয়ে যাবে। সেদিনের পর থেকে এটা যেন রুটিন মাফিক হয়ে গেল। তে যেখানে যেত জংকুক হাজির হতো। এদিকে জংকুক আর তেকে নিয়ে খারাপ কথা বাতাসের সাথে ছড়াতে লাগলো। এমন অবস্থা হলো যেন বাড়ি ছাড়তে হবে তাদের। কি করবে ভেবে অস্থির তের মা বাবা। তের মা বাবার ভয় যে জংকুক তাদের কোনো ক্ষতি না করে বসে। একদিন সকালে এলাকার কমিশনার এসে হাজির। তিনি তের বাবাকে অনেক সম্মান করেন। তিনি তের বাবার হাত ধরে বললেন, চাচা, যদি কেউ আপনার মেয়ের হাত ধরে ভালো পথে আসতে চায় তাহলে ক্ষতি কি? সে ভালো হলে তার সাথে এলাকার ছেলেপুলেও ভালো হবে। তখন তের বাবা শক্ত কণ্ঠে বললেন, তাদের ভালো হওয়ার জন্য আমি আমার মেয়েকে বলির পাঠা বানাতে চাই না। কমিশনার দমে গেলেন, তাও তের বাবাকে বোঝাতে লাগলেন, কিন্তু লাস্ট পর্যন্ত রাজি করাতে না পেরে হতাশ হয়ে চলে গেলেন। এদিকে এলাকায় তেকে নিয়ে নানান কথা ছড়াতেই লাগলো। এমন কথাও তের বাবার কানে এলো যে তার মেয়ে নাকি জংকুককে জালে ফাঁসিয়েছে। জংকুক ছিল হ্যান্ডসাম, এলাকার অনেক মেয়ে তাকে পছন্দ করত। এসব শুনে তের বাবা আর না পেরে রাজি হলো বিয়েতে। কিন্তু বিপত্তি ঘটলো যখন বিয়ের ডেট সব রেডি, তখন বাসায় পুলিশ। পুলিশ এসে নিয়ে গেল জংকুককে। জংকুক পুরো ছয় মাস জেল খাটে। তার চাচাতো ভাই তার নামে মিথ্যা কেস করে তাকে ফাঁসিয়ে দেয়। ছয় মাস পর জেল থেকে ছাড়া পেয়ে জংকুক তেকে জানিয়ে দিল বিয়ে করবে না। এদিকে তেকে নিয়ে আরো রং তামাশা শুরু হয়। কেউ কেউ বলে ওঠে তের সাথে শারীরিক সম্পর্ক করে জাংকুক তাকে ছেড়ে দিয়েছে। কথাটি এক মুখ দু মুখ হতে হতে পুরো এলাকায় ছড়িয়ে যায়। লাস্ট পর্যন্ত তাদের এলাকার সেই কমিশনার জাংকুককে বোঝায় এবং সেদিন তাদের বিয়ে পড়ানো হয়। তারপর গল্প ফিরে আসে আজকের দিনে, গল্পের শুরুতে, যেখানে জাংকুক তেকে বিয়ের তিন দিনের মাথায় ডিভোর্সের কথা বলে। তে বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। নিজের হাতে ব্যাগটি নিয়ে রওনা দেয় অজানা গন্তব্যে। তে এই মুখ নিয়ে তার বাপের বাড়ি ফিরতে চায় না। তে কিভাবে তার বাবা মাকে মুখ দেখাবে, কিভাবে বলবে যে তার স্বামী তিন দিনের মাথায় থেকে ডিভোর্স দিতে চেয়েছে? যেখানে তার দাম নেই সেখানে আর যাই হোক সেখানে থাকা যায় না, না ধুকে ধুকে মারা যায়। সেদিন তের সাথে একটি মহিলার কাকতালীয়ভাবে দেখা হয়। মহিলাটির নাম ছিল লিজা। মহিলা মধ্যবয়স্কী। ছোট্ট একটা দুর্ঘটনায় তার শরীরে চোট পায়। তে তাকে সাহায্য করলে তে সব কথা শুনে লিজা বড়ই আফসোস হয়। উনি তেকে বলেন, আম্মু তুমি আমার সাথে যেতে পারো, আমার একটা পরিচিত এনজিও আছে যেখানে তোমাদের মতো দুঃখিনী মেয়েদের সাহায্য করে। তে দোমনায় পড়ে যায়। লিজার কথাটি বিশ্বাস করবে কি করবে না এই ভেবেই পাচ্ছে না। তারপর ছোট্ট শ্বাস নিয়ে বলল, আচ্ছা। তারপর সে লিজার সঙ্গে চলে যায়। তে সেদিন নিজেকে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে। সেদিনের পর তে নিজেকে আস্তে আস্তে স্বাবলম্বী করতে শুরু করলো। তার কঠোর পরিশ্রমে তে আজ নিজের অসহায় দরিদ্র দূরীকরণ সংস্থা খুলে ফেলে এবং শুধু এই দেশেই না, আজ বিদেশেও তার চর্চা হয়ে চলেছে। সেদিনের পর কেটে গেছে দশ বছর। তে আজ সকলের সামনে স্টেজে দাঁড়িয়ে আছে, ছলছল চোখে হাতে মাইকটি ধরে সামনে বসে থাকা শত শত মানুষের দিকে তাকিয়ে বলল, আজ আমি এই পর্যন্ত এসেছি আমার লিজামার জন্য। তিনি আজ আমার সাথে নেই। সেদিন রাস্তা থেকে কুড়িয়ে তিনি আমায় এই পর্যন্ত আসতে সাহায্য করেছেন। ওনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আজ আমার নেই। উপরওয়ালা ওনার আত্মার শান্তি দেখ, উনি যেখানেই থাকুক ভালো থাকুক। কথাগুলো বলে হাসি হাসি মুখে অ্যাওয়ার্ড নিয়ে বেরিয়ে আসে তে। আর তখনই ছোট্ট taekook এসে তেকে জড়িয়ে ধরে চেঁচিয়ে বলে, আম্মু আবার অ্যাওয়ার্ড পেয়েছো? তে হাসি মুখে কোলে তুলে নেয় তার সাত বছরের মেয়েকে এবং পা বাড়ায় তাদের নতুন জীবনে। তের এই অ্যাওয়ার্ড শো টিভিতে অনুষ্ঠিত হচ্ছিল। তেকে টিভির পর্দায় দেখে হাহাকার করে ওঠে জাংকুকের বুক। দুমড়ে মুচড়ে যায় ভিতরে সবকিছু, কিন্তু মুখ ফেটে কিছু বলার নেই তার। আজ সে প্যারালাইজ। তার প্রেমিকা সেদিন তার সব লুটেপুটে নিয়ে চলে যায়। জাংকুক তাদের নামে কেস করবে বলাতে তারা জাংকুকের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। সেদিনের পর থেকে সে বিছানায় পড়ে আছে। তাকে দেখার মতো আজ কেউ নাই, তার মাও না। সব ছিল মরীচিকা। মা টাকার নেশায় তাকে ব্যবহার করেছে।
ছোটবেলায় জাংকুকের বাবা মারা যায়, তাকে শাসন করার মতো কেউ ছিল না। যা মন চাইতো তাই করেছে, কোনটা ভুল আর কোনটা সঠিক তাকে দুটো থাপ্পড় দিয়ে দেখিয়ে দেয়নি। তার কপালে যে সুখ আসেনি তা নয়, এসেছিল। এক মুঠো সুখ তাকেও ধরা দিয়েছিল তে নামের মেয়েটিকে ঘিরে, কিন্তু সে তা ধরতে পারেনি। তাই তো আজ শূন্য, শুধু শূন্য তার চারিপাশে।